লক্ষাধিক সে যে টাকা বর্তমান যে খরচ, সে খরচ অনুযায়ী সে টাকা যদি আপনার কাছে জমা থাকে, উদ্বৃত্ত থাকে, তাহলে আপনার উপর হলো হজ ফরজ। এটা খেয়াল রাখবেন। দ্বিতীয় নম্বর হলো হজ ফরজ একবার। আপনি একবার হজ করে আসলেন, দ্বিতীয়বার তৃতীয়বার যতবার আপনি এরপরে হজ করবেন সব হবে নফল। হাজ্জাতুম মাবরুর, মকবুল হজ আল্লাহ একবারই আপনার আমার, কিন্তু দ্বিতীয় যত করবেন সব নফল বলে লেখা হবে, এটা খেয়াল রাখবেন। দ্বিতীয় নম্বর হজ হলো আল্লাহর একমাত্র রেজামন্দি সন্তুষ্টির জন্য আল্লাহর মেহমান, সব থেকে উচ্চতম ইবাদত, সব থেকে উচ্চতম আল্লাহ পাকের দাসত্বের প্রমাণ আপনি দিতে চলেছেন, এটা মাথায় রাখবেন। সেই চিন্তা ভাবনা নিয়ে, সেই চেতনা, সেই ধ্যান ধারণা নিয়ে, সেই জিকির ফিকির নিয়ে আপনি হজে যান, নারী পুরুষ উভয়। অন্য কোনো চিন্তা ভাবনা যদি আপনার আমার অন্তরে বিন্দুমাত্র একশো রায় পরিমাণ যদি উৎপত্তি হয়, তাহলে আপনার আমার হজটা ওই যে চিন্তা যে ভাবনা নিয়ে যাবেন ওই ভাবনার উপরই আল্লাহ কবুল করবেন। প্রকৃত হজ হাজ্জাতুম মাবরুর আপনার আমার হবে না। দ্বিতীয় নম্বর, টাকাটা আপনার হালাল হতে হবে। হজে যে যাচ্ছেন টাকাটা যেন হালাল হয়, কোনো রকম কোনো দিক থেকে এতটুকু কোনো লেশ মাত্র কোনো রকম সন্দেহ না থাকে ওই টাকার প্রতি, এটা খেয়াল রাখতে হবে। এরপরে হলো হজে যাচ্ছেন, যাওয়ার আগে প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলের কাছ থেকে সিদিক দিলে অন্তর অন্তঃস্থল থেকে মাফ চেয়ে নেবেন, ক্ষমা চেয়ে নেবেন। ঋণ যদি থাকে ঋণগুলো পরিশোধ করে নেন। তারপরে আপনি হজে রওনা হন। হজে রওনা হবেন, কি দোয়া পড়তে হবে না পড়তে হবে সব কিতাবে আছে, তালিম তারবিয়ত সব আপনাদের দেওয়া হয়েছে। তবে একটা জিনিস, হজে যাবেন, হজ আপনি যখনই লাব্বাইক বলছেন এটা চিন্তা রাখবেন, এই তালবিয়াটা পড়া মানে, তালবিয়া পড়ছেন মানে আপনি আল্লাহর সঙ্গে কাকে জানাচ্ছেন, কাকে বলছেন, কোনো বান্দাকে নয়, পৃথিবীর কোনো মানুষকে নয়, আপনি আল্লাহকে বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। হযরত ইমাম ভাববাদের, ইসলামীয় ভাববাদের যিনি সবথেকে জন্মদাতা, যাকে সুফি সম্রাট বলা হয়, হযরত ইমাম তরিকাতের দার্শনিক বড় ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে যখনই আমরা লাব্বাইক বলে থাকি, আমি ইমাম গজালি আমার ভয় হয় যে আমার লাব্বাইক বলাটা আমার আল্লাহ কবুল করলেন না কবুল করলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ, কত বড় কথা। হযরত ইমাম, নামটা ভুলে যাচ্ছি, উনি হজ পাকে যাচ্ছেন, এহরাম পড়েছেন, লাব্বাইক বলার সাথে সাথেই উনি যে সওয়ারির উপরে সওয়ার হচ্ছিলেন নিচে পড়ে গেলেন মাটিতে, বেহুশ হয়ে গেলেন। ওনাকে যখন পানি ঢালে যখন ওনার হোশ আসলো, তরিকতের নয় শরীয়তেরও ইনি ইমাম ছিলেন। হুজুরকে যখন জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কি ব্যাপার, আপনার এই হাল কেন, এই অবস্থা কেন? হুজুর আপনি তো হজ পাকে যাচ্ছেন, আপনি তো এহরাম পড়ে সুন্নতুল এহরামের নামাজ পড়েছেন, আপনি তো তালবিয়া শুরু করেছেন, আপনি পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। উনি চোখ ভরা পানি নিয়ে বলেছিলেন যে আমি এই জন্য সেন্সলেস হয়ে গেলাম যে আমার বড় ভয় দেখা দিল অন্তরে যে আমার আল্লাহ, আমি তো হজ আমার উপরে ফরজ হয়েছে, আমি তো আল্লাহর মেহমান হতে চলেছি, কিন্তু আমার আল্লাহ পাক আমার এই লাব্বাইক বলার সাথে সাথে আল্লাহর মেহমান হিসাবে আমাকে কি আল্লাহ কবুল করলেন না কবুল করলেন না, এই চিন্তা করে আমি সেন্সলেস হয়ে গেছি ভয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব হজটা হচ্ছে বাহ্যিক যেমন আছে পরিশ্রম, যেমন আছে আমাল, ঠিক ওইরূপ আভ্যন্তরীণ বাতিনি কালবের সঙ্গে ওতপ্রোতভাবে এমন একটা সম্পর্ক, এমন একটা বিষয় আছে যেটা কালবের সঙ্গে যদি আপনা আমার ওই নিয়তের সঙ্গে যদি সম্পর্ক সম্বন্ধটা এক না হয়, তাহলে আপনা আমার হজ হবে, লোকে বলবে হাজি, কিন্তু কালবের দিক থেকে আপনি হাজি হতে পারবেন না। দ্বিতীয় নম্বর হজ করবেন, প্রথম খানায় কাবা যখনই দেখবেন, দেখার সাথে সাথে যে কথাটা আপনি সর্বপ্রথম আল্লাহর দরবারে চাইবেন, নিয়ত করবেন, আল্লাহ পাক খানায় কাবা দেখার সাথে সাথে যখনই ওই দোয়া পড়ার পরেই আপনি যে দোয়াটা চাইবেন, ওই দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। দ্বিতীয় নাম্বার তওয়াফ শুরু করবেন খুব আদবের সঙ্গে, আজিজি ইনকেসারির সঙ্গে। তওয়াফ করতে করতে যখন আপনি হাজার আসওয়াদের বুসা দেওয়া সম্ভব নয়, দিতেও যাবেন না, কেন খুব কঠিন ব্যাপার, বিশেষ করে নারীরা।
বেইজ্জতি বিহুরমতি ছাড়া, ফরজ তরক করা ছাড়া, একটা ফরজকে আদায় দিতে গিয়ে আর একটা ফরজকে যদি আপনি তরক করেন তাহলে আপনার হজটাই নষ্ট হয়ে যাবে, আল্লাহর কাছে মক্কারি করা হবে। আপনি একটা হজের ফরজিয়াত আল্লাহর আদায় করছেন, আর একটা ফরজিয়াত নয়, কিন্তু সেই ফরজ আপনি তরক করে বসলেন বেপরদেগি। অতএব মেয়েরা কোশ্চিন কালেও বুসা দেওয়ার নিয়ত থাকবে, দূর থেকে ইস্তেলাম করবেন হাত তুলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বাস এতটুকুই যথেষ্ট। আল্লাহ যদি কবুল করে নেন, আপনি নিজে দেখবেন যে খানায় কাবায় আপনি নিজে আপনার ঠোঁট লাগিয়ে আপনি যে বুসাটা দেবেন, হাকিকাতে আপনি ওই বুসাটা যখন জাহিরিতে দেবেন আপনি মিল পাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব নিয়ত রাখবেন, আল্লাহ ঠিক কবুল করবেন। বহু আমরা, আমি নিজে আমার জীবনে লাইফে দু হাজার ছয়ে একবারই হজ করেছি, ওই হজ পাকে আল্লাহ পাক নসিব করেছিলেন, সেই সূত্রে আপনাদেরকে বললাম। পরবর্তী সময় জাহিরিভাবে বুসা দিয়েছি, কিন্তু ওই লিজ্জাত আর জীবনে কোনোদিন যত উমরা করলাম পেলাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরও নসিব করেন, সকলে বলুন আমিন। যখনই হজ করবেন ওই খানায় কাবা, মুলতাজিম, তার সাথে সাথে মাকামে ইব্রাহিম, ওই উম করতে করতে দেখবেন হয়তো মাকামে ইব্রাহিমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আপনার জিয়ারত হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই অন্তর, সেই দিল, সেই মন নিয়ে যদি আপনি তওয়াফ করেন, রুকনে ইয়ামানি আর রুকনে শামি, ও এক কোণ থেকে আর এক কোণ, এই মধ্যবর্তী জায়গাটায় বহু আম্বে কেরাম তারা আল্লাহ পাকের কাছে আরজু করেছিলেন যে সারা কিয়ামত পর্যন্ত যেন আমাদের বুকের উপর দিয়ে আপনার মেহমানরা যারা যেন তওয়াফটা আদায় করে। তো আল্লাহ কবুল করেছিলেন। ওই রুকনে ইয়ামানি থেকে রুকনে শামি, রুকনে শামি থেকে রুকনে ইয়ামানি, এই মধ্যবর্তী জায়গাটায় বহু আম্বে কেরাম ওই জমিনের উপরে শুয়ে আছেন, তাদের বুকের উপর দিয়ে আমরা যাই তওয়াফ করে থাকি। ওইখানে আল্লাহ পাক যদি কবুল করেন, কারা আপনার সঙ্গে আল্লাহ জিয়ারত করিয়ে দিতে পারেন, তাদের সঙ্গে অনেকের হয়ে যায়। তিন নম্বর রুকনে আপনার যে ওই যেখান থেকে রব্বানা জালামনা রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, ওয়াকিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। এই যে পড়তে হয়, যেখান থেকে শুরু হচ্ছে ওই কোনায় দেখবেন ছোট কাটা আছে, ওই রুকনে ইয়ামানিটা, ওই জায়গাটা যে কাটা আছে, ওই কাটা জায়গাটা কেউ জানে না অনেকে। ওই জায়গাটাও মোবারক জায়গা, ওই জায়গাতেও আপনি বুসা দিতে পারেন। ওই জায়গাটায় আপনি যা দোয়া চাইবেন, যা নিয়ত করবেন, খানায় কাবা পুরোটাই, কিন্তু ওই জায়গাটায় যা চাইবেন আল্লাহ পাক কবুল করবেন, মুস্তাজাবুদ দাওয়া। যেমন আপনার হাতিম, যেমন মিজাবে রহমত, যেদিকে পাইপ লাগানো আছে, খানায় কাবার ছাদের পানি পড়ছে, যত দূরেই আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহর দরবারে হাত তুলে যা চাইবেন আল্লাহ পাক কবুল করবেন। সকলে বলুন আমিন। তো আজকে এইরকম এই তওয়াফটা সাতবার সাতটা চক্র আপনি দোয়া পড়েন না পড়েন, জাহিরি তওয়াফ হলো আপনি ঘুরবেন, এই ঘোরার সাথে সাথে সাতটা চক্র শেষ হওয়ার সাথে সাথে আপনার তওয়াফ হয়ে যাবে। আর যেটা দেখালে উনি বগলের তলা দিয়ে যে এহরামটা রেখে, যেটা আপনার রামাল যেটা বলা হয়, বুঝতে পেরেছেন না? এটা কেবলমাত্র মহিলারা নয়, পুরুষদের জন্য। অনেক সময় মহিলারা এমন এমন করে দৌড়াতে থাকেন না, কেবলমাত্র পুরুষের জন্য, মহিলাদের জন্য নয়। এটা পুরুষদের জন্য। একটু বুকটা সিনাটা ফুল চওড়া রেখে একটু হেলে দুলে যতটা পারবেন, কাউকে আঘাত না লাগে এইভাবে হাঁটবেন, এটা আছে। ওইখান থেকে শেষ করে আপনি মাকামে ইব্রাহিমে নামাজ পড়তে পারবেন না, যতটা টানাটানি দূরত্ব হয় আপনি দাঁড়িয়ে সোজাসুজি দুই রাকাত নামাজ আদায় করবেন। ওই সময় যা চাইবেন আল্লাহ কবুল করবেন। মিজাবে রহমত, সামনে দাঁড়াতে পারছেন না, যত দূরত্বে হয় আপনি দাঁড়িয়ে হাত তুলে দোয়া চান, আল্লাহ পাক কবুল করবেন। এইসব জায়গাগুলো হলো মকবুল জায়গা। তারপরে আপনি এহরাম পরে জমজমের পানি পেট ভরে খেয়ে আপনি ওখান থেকে রওনা দিন ওই তওয়াফের উদ্দে-, আপনার সাই করার উদ্দেশ্যে। অনেকে করেন কি, তওয়াফ করে হালাক হয়ে যান, বলে আর সম্ভব নয় বাবু। কেন? আমাদের রাজারহাট নিউ টাউন থেকেই বহু বয়োজ্যেষ্ঠ আমার সুযোগ্য একমাত্র সাহেবজাদা আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর কেবলার একমাত্র নাতি ছেলে, সে উমরা করতে গিয়ে সে আমাকে বলল, আব্বাজান বয়োজ্যেষ্ঠ, বলছে বাবু বেশি আমাদের জ্ঞান দিও না, আমরা বহু উমরা হজ করেছি, আমাদেরকে বেশি জ্ঞান দিও না, আমরা সব বুঝি। আরে বুড়ো হয়ে গেছে, এখন কি করব? তওয়াফ করে হালাক হয়ে এসে শুয়ে পড়লো, বললো তো সাই পরে দেখা যাবে। জোরে বলুন নওজুবিল্লাহ।
এটা কত বড় গুনার কাজ, আপনি করবেন না, ওমরায় যাবেন না, হজে যাবেন না, আপনার ক্ষমতা নাই, তাকাত নাই, আল্লাহ তার জন্য বদলি আপনার জন্য কবুল করেছেন। আল্লাহ কত বড় দয়াবান মেহেরবান। কিন্তু আপনি হজের তাওয়াফের সাথে সাথে যদি সাইটা আদায় না করেন, ইহরাম যদি আপনি খুলে ফেলেন, হালাক যদি হয়ে যান, যতক্ষণ পর্যন্ত একটা দম খালি নয়, এই করার সাথে সাথে আপনার নামে আমলে একটা গোনা লেখা হয়ে গেল। এর জন্য আপনাকে আপনাকে গুনাহগার, এর জন্য শাস্তি আল্লাহ পাকের রয়েছে। অতএব খুব সাবধান, সাই করবেন তওয়াফের সাথে সাথে। ওমরা হজ বলেন আর হজ বলেন, দুটোর জন্যই তওয়াফ আর সাই হলো এটা সব থেকে বড় রুকন। যদি এই রুকনটা ছেড়ে যায় তাহলে আপনার হজই হবে না, ওমরাই হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেন সুস্থ সবল শরীর নিয়ে তওয়াফ এবং সাই শুদ্ধভাবে করার। সকলে বলুন আমিন। মাকামে এই আপনার তওয়াফ শুরু করবেন সাফা থেকে মারওয়া। ইন্না সাফা আল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জা আবি তুমরা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। এই আল কোরআন ফরজ কেন? সরাসরি আল্লাহ হুকুম করেছেন, আল্লাহর কোরআন নাযিল হয়েছে উমরার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে ওই সাই করা। বুঝতে পেরেছেন? অতএব সাই শুরু করলেন, গ্রিন লাইট, ওইখানটায় একটু ছুটে যাওয়ার মতো ভাব করবেন। আর ডান দিকে, এই বাম দিকে যখন সাফা থেকে শুরু করবেন বাম দিকে হবে, বাম দিকে একটু তাকাবেন, খানে কাবা না দেখতে পেলেও বারবার তাকাবেন। আর ওই মাকামে ইব্রাহিমের পাশে যেখানে আপনার ওই জমজম কূপটা ছিল, এখন পাইপ টেনে নিয়ে এসেছে, ওইটা খেয়াল করবেন বারবার। আর হযরত আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, বিবি হাজেরার ওই কথাটা স্মরণ করবেন। ছুটতে হয় কেন? আম্মাজান ওই ছুটতে ছুটতে ওই জায়গা থেকে বারবার তাকাচ্ছিলেন যে আমার ইসমাইলকে কোনো জন্তু জানোয়ারে টেনে নিয়ে চলে গেল নাকি, কোনো কিছু ক্ষতিগ্রস্ত হলো নাকি আমার বাচ্চাটা। ওই চিন্তা করে তিনি আকুল বিকুলি হয়ে একদিকে পানি অনুসন্ধান করছেন, দৌড়াচ্ছেন, আর আরেকদিকে তাকাচ্ছেন বারবার। তো এইটা আল্লাহ পাক কবুল করে নিলেন প্রত্যেক হাজির জন্য। এটা সাইর একটা নিয়ম হয়ে গেল, বিধান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জায়গায় ওই দৌড়ানো, ওই বিবি হাজেরার আমাল সুন্নাত, আর তার সাথে সাথে তাকাবেন। ওই রকম তাকাতে তাকাতে একসময় হয়তো আপনার সঙ্গে জিয়ারত হয়ে যাবে। আপনি আম্মা জান হাজেরার সঙ্গে ওই সাফা থেকে মারওয়া ছোটার সময় আপনার সঙ্গে দেখা হয়ে যেতে পারে। আবার মারওয়া থেকে সাফা যখনই মধ্যবর্তী সময় আসবেন, যখনই ছুটবেন, আবার আপনার সঙ্গে দেখা হয়ে যেতে পারে। ওই জায়গায় তাকাতে তাকাতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আপনার সঙ্গে জিয়ারত হয়ে যেতে পারে। ওই মুহূর্তটা আল্লাহ আপনাকে দেখিয়ে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
অতএব এগুলো বললাম কলবের ব্যাপার হজে। এগুলো যত আজিজি ইনকিসারির সঙ্গে, যত আপনি নম্রতার সঙ্গে, যত আপনি আপনার ছোট হয়ে, যত নিজেকে আল্লাহর দরবারে ছোট করবেন, যত আপনি নত হবেন, আল্লাহ পাক তত আপনাকে নিয়ামতে মালামাল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো সবথেকে বড় জিনিস। আর ওই আপনার মিনা, আরাফায়, মুজদালিফায় অবস্থান করা, এটা হলো একটা রুকুনের মধ্যে পড়ে, এটাও খেয়াল রাখবেন। জামাতে নামাজ পড়াটা ওখানে সম্ভব নয়, তাঁবুতে নিজেরা আলাদা করে জামাত করে নামাজ পড়ে নেবেন। যত সকলে নিজের জন্য দোয়া চাইবেন, ছেলে মেয়ে, বিবি ছেলে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, প্রতিবেশী এবং কুল মুমিনিন কুল মুমিনাত। আল্লাহ পাক বলছেন আরাফার ময়দানে যখন আমার বান্দারা হাত তুলে যার যার জন্য মাগফিরাত চায়, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিয়ে থাকি। তো আমাদের সকলের জন্য আল্লাহর দরবারে মাগফিরাত চাইবেন। নারী পুরুষ উভয়কে বলে দিই, আপনারা আমাদের জন্য মাগফিরাত চাইবেন, সকলের জন্য চাইবেন, যত চাইবেন যা চাইবেন আল্লাহ পাক কবুল করবেন। মুজদালিফাতেও তাই, রাত্রি যাপন এটাও একটা সুন্নাত। কার সুন্নাত? আম্মা জান আমাদের সেই আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো যাই হোক, এগুলো আপনারা খেয়াল রাখবেন, আর কোনো লম্বা চওড়া নয়। আল্লাহ পাক আমাদের সকলকে যারা হজ পাকে যাচ্ছেন, নারী পুরুষ সুস্থভাবে সেহেতের সঙ্গে, ইমান আমানের সঙ্গে, সুস্থতার সঙ্গে হজের এবং উমরার সকল রোকন আরকান আদায় করে সহি শুদ্ধভাবে হজকে আল্লাহ পাক কবুল করে নিয়ে হাজ্জাতুম মাবরুরের আল্লাহ সওয়াব নেকি আল্লাহ এনায়েত করেন এবং।